আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের প্রোফাইলে ছবি এড করবেন। প্রথমেই চলে যাবেন আপনাদের ট্যাবে দেওয়া গুগলে। গুগলে যাওয়ার পর এখানে একটা ক্যামেরার মতো আইকন দেখতে পারবেন, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, এইখান থেকে সার্চ উইথ your camera অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ছবিটি এইখান থেকে এইভাবে নিয়ে আপনারা আপনাদের ক্যামেরা আপনাদের মুখটি নিয়ে উপর থেকে এইখানে দেখতে পারবেন স্ক্রিনশট আছে, এই স্ক্রিনশটের উপরে ক্লিক করলে আপনাদের স্ক্রিনশটটি হয়ে যাবে। আমার একটা ব্ল্যাক স্ক্রিন আমি স্ক্রিনশট নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তারপর আপনাদের এইখানের কাজ শেষ, সরাসরি চলে যাবেন ECO Census অ্যাপে। ECO Census অ্যাপে যাওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলের উপরে কিছুক্ষণ ক্লিক করবেন বা ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর আপনারা দেখতে পারবেন এখানে এসেছে বাছাই করুন, নতুন ছবি তুলুন অথবা এড়িয়ে যান। আপনারা বাছাই করুনের উপর ক্লিক করবেন। দেখেন একটু আগে আমি যে ব্ল্যাক স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। আপনারা এই এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে এরিয়াটুকু আপনার ফেস আছে সেটা জুম ইন করে আপনারা কি করবেন, এইখানে যে টিক চিহ্নটা আছে সেটার উপরে ক্লিক করে আপনারা সেভ করে দেবেন। সেভ করার পর আপনাদের প্রোফাইল ছবিটি অ্যাড হয়ে যাবে। আমি অলরেডি আমার ছবিটি অ্যাড করে নিয়েছি, এর জন্য দেখাচ্ছি না। আর আরেকটি অপশন আছে, যাদের ছবি গুগলে রয়েছে তারা গুগলে চলে যাবেন, গিয়ে আপনার নামটি সার্চ করবেন। আমি আমার নামটি গুগলে গিয়ে সার্চ করতেছি, রেজাউল সরি আলম কাজল সার্চ করব। সার্চ করার পর প্রথমেই দেখেন আমার ছবিটি চলে এসেছে। আমি এখান থেকে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেব। স্ক্রিনশটটি নিয়ে নিলাম। ECO Census অ্যাপে চলে যাই। ECO Census অ্যাপে চলে যাওয়ার পর আমি আবারও প্রোফাইলের উপর ট্যাপ করে ধরে রাখি। এখন এইখানে বাছাই করুনের উপর ক্লিক করি। দেখেন যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটা চলে এসেছে, সেটা চলে এসেছে। আমি জাস্ট এটাকে অ্যাডজাস্ট করে নিলাম আমার যতটুকু প্রয়োজন নিয়ে। আমি যদি এখানে সেভ ক্লিক করি, দেন আমার এই ছবিটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনারা এইভাবে আপনাদের ছবিটা অ্যাড করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।